চন্দনী নাড়ি কিল্লাই, ইতারা খানার দোকান এটা যারা হাইবো এটা হাইবো, ইতারা এডে কিল্লাই? কিন্তু সমস্যা। বিচ ম্যানেজমেন্ট আমি কি চেয়ারম্যান, এটা জানো? হ্যাঁ।
তো আমরা তো তারা, আমরা তো পরিষ্কার করি, তারা আমাদেরকে কোনো জনবল দেয় না, কিছু দেয় না, ভাড়া নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যদি এই যে পার্কিং এ যদি এরা টাকা নেয়, তাহলে এদেরকে পরিষ্কার দেখছো, এটা কতগুলি ময়লা এখানে? কি ময়লা অবস্থা?
নেপালের ওখানে নাকি কাকে ইজারা দিছে বলে? হ্যাঁ? 75 টাকা করে নিচ্ছিল গতকালকে অভিযোগ হ্যাঁ।
নেপালের আসছে। রাস্তাটাতে? এটাও দিয়ে দিচ্ছে, কার কত দিয়ে।
এস.এম. সাইফুল বলে।
তোমাদেরকে এখানে কে বসতে বলছে? তোমাদের, না, না, তোমাদের পারমিশন দিছে কে এখানে? হ্যাঁ? তো কিল্লারে বসে? না, না, ওটা যাবে, ওই, ওটা যাবে। এটা যায় নাই তখন। আনালে কিন্তু উড়াই রইল যাবে বেগ। তোরা কি লাগিয়ে কিন্তু? না, না, কিল্লারে এসে। পুরো একদম বিচর পুরো নষ্ট করে দিয়ে। আরে উড়ে, উড়ে যাবে। পুরো আনারস আনারস, কেমন অবস্থা? হ্যাঁ? দেখুন, পুরো একদম বিচরে। তাহলে না, আর এই দিন একজন হতে পারে, আপনি বর্তমান অবস্থা দেখছেন, যেতে পারেনি।
এগুলো এখানে, এই যে এখন লোকটা মানুষ মিস করতেছে না।
কত সুন্দর, কত এই দিন আমরা ঘুরে গেলাম। দেখছেন অবস্থা? হ্যাঁ?
এই যে এদের ময়লা সব এখানে দেখেন, এগুলো সব ময়লা। এই, তোমাদেরকে এখানে বসতে বলছে কে?
তোমাদেরকে এখানে কে বসাইছে? এই, এখানে কে বসাইছে তোমাদের? এরা বসাইছে কে? এই মালিক কে? এগুলো সব উঠাও। এই উঠাই নিয়ে যাও। এই কে, এটা কে বসাইছে? কে বসাইছে এটা তোমাদেরকে? পুরো বিচটা নষ্ট, পুরো নষ্ট করে দিচ্ছে পুরো বিচটা। হ্যাঁ? এগুলি কারা? এগুলি কারা? এই, এখানে তোমরা কেন বসছো কেন এখানে? আয়, আয়, সমাদের, আয়, দুইজন, বেগিন লই যাইব। উপরে নিয়ে যাও।
আমাদের প্রোটেকশন পুলিশ কই? এই, সবাইকে বলেন, এগুলো সব উঠে যাও।
এই, সব উঠাও, এদিকে যাও, একদম পিছনে চলে যাও।
ভিতরে না, বাইরে, বাইরে।
এই, এখানে এগুলি কে বসাইছে? হ্যাঁ? পুরো বিচটা নষ্ট করে দিচ্ছ তোমরা। পুরো বিচটাই নষ্ট করে দিচ্ছ।
ওইটা নিয়ে ইউজ করবো, এটা কত মোবাইল নিয়ে। এটা হচ্ছে কম দামি। পাগল হচ্ছে মিয়া। হ্যাঁ।
এইগুলো এখানে দেখো, এইগুলো
না, না। দেখি তো। তুমি আমার থেকে বেশি জানো, তোমার
এই, তোমাদেরকে এখানে এগুলি করতে বলছি। যেরকম বই জানে। না?
টুরিস্ট পুলিশের
সাইফুল।
এই যে 10.40 হচ্ছে 23,999, আর তোমারটা দিচ্ছে হলো 256, এটা আরো বেশি।
লোকাল থানা, লোকাল থানা।
এই দেখেন জাল বেদনকার, এই জাল বেদনকার, এই সাইফুল, এই জাল সব সব সরান, গাড়ি লাগান, আমার গাড়ি নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসেছে, এখন সরান, সব গাড়ি নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসেছে।
এ সাদা
এরা স্যার দোকানদার,
এই ওই এদিকে আসো, এই দুয়ার মালিক কই?
এই
এই
পুরো 20 টাকা নষ্ট করে। এই তোরা এটা নববে, এটা তোরা বুঝতে হই তখন, মানে পারমিশন দিই, এটা পারমিশন দিই তখন পুরা এটাও করছিস, এটা ইয়ে পুরা দখল করছিস, পুরা
ছাতাগুলো 10 মিনিটের মধ্যে উঠে গেল,
সব ক্লিন করা গেলি, পুরা 20 টাকা নষ্ট করে দিচ্ছ তোমরা।
সব
হ্যাঁ, এগুলো কে
ভাড়া নাই, কিছু নাই, নিজেরা নিজেরা বসে, আগে থেকে এখন নিজেরা নিজেরা বসে।
এখন বই দে রে, এই এখন বই
একজন মালিককে জিজ্ঞেস করো কে
দোয়ান দোয়ান দিলে বই দিচ্ছে, এগুলি করেন, সব ভেঙে দেন। জেলা প্রশাসক, সিডিএ আর আমরা সব ক্লিন করেন। বিশ্বের পুরো পুরো সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে। মানুষ এখানে বসে বসে হাঁটে হাঁটে সাদা করে পার্কিং দিলেন, আমি এটা বলছি না, এখানে কেন? হ্যাঁ? এখানে সাদা করে কতগুলো বসে বসে এখান থেকে মানুষ এখানে দেখবে। হ্যাঁ, পুরোটা এই আর সুন্দর সুন্দর পুরো সৌন্দর্য দেখছেন অবস্থা? আমাদের এই জন্য বারবার বলছে, আপনাদের বীজ তো নষ্ট হয়ে গেছে।
কেউ মাকে নিয়ে আসছে, মেয়েকে নিয়ে আসছে, কতগুলো ছেলে পেলে
এই সবগুলো এরা বসাচ্ছে, এরা সবগুলো।
এই তোরা দোকানের মালিক কোন রে? এর মালিক কোন?
এই মনে হয়। এই দেখো।
এই কে?
এই, এটাই। এটাই। এটা দোয়ান হনে বই দে রে? তোরা এটা হনে বসে দিয়ে দে। হাত্তুন লইস দে, দোয়ান ইয়ান হাত্তুন লইস দে? আবার হতা ন হর। হাত্তুন লইস দে দোয়ান ইয়ান? হ্যাঁ? হনে দিয়ে দে, দোয়ান ইয়ান দিয়ে হনে তোরা? হ্যাঁ, বয়াই দিস দে। তোরা তো টিয়া হনে লয়? হ্যাঁ? তো ইন কিল্লাই বইস দে? ইন কিল্লাই বইস? আঁই বেগ্গিন ফালাই দিম। ব্যাগ উড়াই ল। ব্যাগ উড়াই ল। ব্যাগ উড়াই লবি, আর নইলে ফালাই দিবি। আরে ব্যাগ এখন ব্যাগ উড়াই দিবি। এটা পুরা সৌন্দর্য নষ্ট করে দিস তোরা বিচর, আরে মানুষ কোনো বিচ চাই না পারে।
এই, যাও, যাও, যাও।
বিচটা পর্যন্ত নষ্ট করে সাদা করে দিল। এই জন্য তো মানুষ বলছে আমরা বিচ দেখতে পাই। সুন্দর তারা এখানে লাইটে দিয়ে। কত সুন্দর বিচ একটা নষ্ট করে। এটা মানুষ হাঁটার একটা জায়গা, ওয়াকওয়ে। দেখছেন কোথায় চেয়ার বসে? এটা আপনি টুরিস্ট পুলিশকে ডাকেন।
আরে এরা বলে যেন ডিউটি করে না।
নাম্বারই তো বন্ধ। নাম্বার যেগুলো আছে এগুলো বন্ধ তো।
এই পতেঙ্গার পুলিশ আছে কেউ?
আচ্ছা, কমিশনারকে ফোন দেন, এরপর ঠিক হয়ে যাবে। এরা নেয়, নাহলে কিছু করবে না।
এগুলি যদি, শোনো, আমি তোমাদের বলি, এগুলি আমি ক্লিন চাই, যদি না দেখে আমি এগুলোকে নিয়ে চলে যাবো। যদি তোমরা এখানেও ব্যবসা করতে চাও, তোমাদের এইটা সব আমি নিয়ে চলে যাবো বলে দিলাম, কিন্তু এটা বলে দাও সবাই, একদম ওটা নিয়ে চলে যাবো। তোমরা এখানে সুযোগ খুঁজে বিজনেস করতেছো, আবার এখানেও বিজনেস করতেছো, পুরো বিচের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছ আমার। কত কষ্ট করে এটা সুন্দর করলাম আমরা।
এটা কি অথরাইজ?
হ্যাঁ?
এটা অথরাইজ?
না, না।
মানে আপনি দেখেন এখানে কত সুন্দর বিচের একটা দৃশ্য এখানে। এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তাদের এই চেয়ারের জন্য, এই ইয়ার জন্য কিছু দেখেন, ওই যে খুলে আসে। এই জিয়া, খুলে দেন, ব্যাগ খুলে দেন। বেয়াদব। তোরা এটা কি, এটা বয় রাখা হয় কেন? এটা তো অবৈধ, তোরা এটা বৈধ অবৈধ। আবার এটা কিল্লাই লগি?
এখানে বিচে আসছে যে, এখানে অবৈধ স্থাপনা এগুলো
বেয়াদব। জি ম্যাডাম, আপনার পতেঙ্গা তো একদম নষ্ট করে দিচ্ছে, আপনি আসছিলেন এর মধ্যে? আমি তো আকস্মিক ভিজিট করতে গিয়ে দেখতেছি যে এরা দোকান এগুলি সামনে নিয়ে আসছে, পুরা বিচটাকে নষ্ট করে দিচ্ছে। পুরো আমাদের যে দৃশ্য দেখা, ছাতা মাথা দিয়া, মানে এখানে পুরো 1 মাইল জুড়ে এখানে আপনার ওই যে বিজনেস চেয়ার বসে।
এবং পুরাই হয়তো উচ্ছেদ করে দেন। আর ওই যে টুরিস্ট পুলিশরা, এদেরকে সার্বক্ষণিক এটা দেখতে বলেন, এরা কি করতেছে? টুরিস্ট এত বড় একটা সুন্দর এলাকা, এটা আমাদের লং, এখানে একটা বিচ, একটা মানুষ এখানে আসে, আপনি কল্পনা করবেন না এখানে। আমার মনে হয় আমি ইমিডিয়েট কালকে অথবা এটা প্রোগ্রাম দেন আমাদের দ্রুতভাবে, সব ম্যাজিস্ট্রেট সহ আইসে এগুলি ক্লিন করেন এবং এগুলি ফার্দার যাতে না বসে সেটার ব্যবস্থা করতে হবে। এটা খুব ডেঞ্জারাস অবস্থা। আমি তো আজকে এখানে ওই যে বর্জ্য অপসারণের জন্য এদিকে এসে হঠাৎ করে বিচে ঢুকলাম, তো এটা একদম নষ্ট করে ফেলছে পুরো বিচটাকে। আমরা কি সুন্দর একটা বিচ উদ্বোধন করলাম, বুঝছেন? এটা আপনি এসে কোনো এই যে পুরো একদম বরবাদ করে দিচ্ছে, মানে এক মাইল জুড়ে চেয়ার বসে দিছে, কোনো বিচ দেখা যাচ্ছিল না। এখন আমি উঠে দেওয়াতে এখন কিছুটা দেখা যাচ্ছে, পুরা নষ্ট করে দিচ্ছে। তো ঠিক আছে, এটা আপনি সহ সিডিএ সহ আমরা তিন গ্রুপ এসে আবার এগুলি আবার আসতে হবে এখানে আইসা ওই যে একটা টুরিস্ট পুলিশকে দায়িত্ব দিতে হবে যে সার্বক্ষণিক এখানে আসতে।
এমএস।
আচ্ছা ঠিক আছে,
না না, এমএস আর্মি। ও জি, নেভি, আর্মি, নেভি।
না এটা তো কিছু করতে পারবে, কিন্তু টুরিস্ট পুলিশ
ভাইয়া।
হ্যাঁ
আমরা তো বলে দিছি যে খেতে পারবে না তাকে
নিচু আছে, ওই দিকে আছে সব। ওই চটপটি দোকান,
অ্যালাউ কোনোভাবেই অ্যালাউ।
ওই ওই প্লাস্টিক। দাম হয়ে গেল 200 টাকা। হ্যাঁ।
হ্যাঁ
কমপ্লিট করে ডিজাইন
আমি এটা বলছি না, এগুলি কে বসেছে?
এগুলা স্যার ইয়াতে জেলা প্রশাসন, এটা সিবিএ থেকে এরা কোনো না কোনো ভাবে অনুমোদন নিয়ে বসে, মানে মৌখিক অনুমোদন আছে। কারণ এদের উপরে লাইট, তারপরে এগুলা সিবিএ।
পুরো বিচটাকে নষ্ট করে দিচ্ছে।
এটার চাইতে বড় কথা হচ্ছে যে মানুষ যেখানে হাঁটবে, বিচটা দেখতে না পারলে কোথায় হাঁটবে? এরা ছাতা দিয়ে রাখছে, মানুষ বিচ দেখতে পারছে? এই যে আমরা ছাতা যখন দেখছি, কেউ বিচটা দেখতে পারছি? এখন আমরা বিচটা একটু দেখতে পেরেছি। তাহলে মানুষকে নিচে কি বিচ দেখবে? তাহলে এটা আমরা করলাম কেন? এটা তো গাড়ি নিয়ে ঘোরার জন্য এতে করছি। তোমার খাওয়া তুমি ব্যস্ত আছো, তুমি এখানে বসে বেচতে পারো, তোমাকে এখানে আবার চেয়ার কেনার দরকার নেই।
এরা স্যার বসার জায়গা তো দখল করে ফেলছে।
এখানে যে
এগুলো কিন্তু বসার জন্য দেওয়া হয়েছে। এগুলো তো স্যার বসার জন্য দিয়েছে স্যার, এই যেগুলো দখল করছে
ওই তো বসার জন্য দিচ্ছি তো, ওগুলো এখানে, ওখানে তো বসতে পারে, এদের এখানে জায়গা আছে না? ওইটা তো অবৈধ, ওইটাও তো অবৈধ, সবাই তো অবৈধ।
এগুলো এক রেট বসার জন্য অবৈধ ভাই। দোকান হইলে একবার উপরের পার অনুমতি দিতে পারে রাস্তার সাইড।
অনেক দোকান আছে না, এটা দোকান আছে না, তাই না? এটা দোকান নিয়ে নব্বই হ্যাঁ আছে। এই এগুলি কার ডাব? কার এগুলি ডাবকে বসাইছে? খবরদার, ডাব টাপগুলো সব ওইদিকে নিয়ে যেতে পারো।
আরে মায়েরা ডাব ডাব পেছনে নিষেধ করে দিলাম। তাপ তাপ অবশ্যই।
লাইট কি হয়েছে? লাইটগুলো চেক করবে, তোমার লাইটগুলো চেক করে দিবে, বুঝছো?
জ্বলে না, রাত্রে জ্বলে না স্যার। এটা না স্যার,
লাইট তোমরা লাগাইছো না?
না স্যার, সিডি আছে, সব সিডি আছে,
না না, এগুলো সিডিএ বসেছে স্যার।
হ্যাঁ,
সব সিডি আছে।
সিটিও আসলে নষ্ট।
ওরা স্যার আমাদের তো হ্যান্ড ওভার করতে চায় এই বিজনেস করার জন্য ওরা আমাদের হ্যান্ড ওভার হ্যান্ড ওভার করলে স্যার আমরা ওদের তো স্যার আসলে কিছু নাই। কয়টা স্ট্যান্ড স্যার, 200 জন 300 জন লোক দিয়ে পারবে? এই পুরো পুরো দিয়ে দিয়ে ওরাই দিয়ে দেয় ওরা।
না না, পুরো এখন কত সুন্দর মানুষ হাঁটতেছে।
পুরো বিশটাকে লিস্ট দিতে চাইছেন স্যার।
হ্যাঁ,
আমরা তো বেসমেন্ট করে বন্ধ করছি, ওই যে পুরান কথা ওই যে সাইকেলের সামনে
লে রে মারা জন।
থাক থাক থাক, এই জিয়া তুমি আবার উঠে না, উঠে না, উঠে না, সব এটা কাদের তোমার? এগুলো উঠে না। জি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। এটা তো বিসিএন নষ্ট করে দিই, পুরো নষ্ট করে দিই, বুঝছেন না? পতেঙ্গা পতেঙ্গা পুরা এটা দোয়ান করি, চেয়ার বয়, আমব্রেলা বয়, বুঝছেন না? পরিবেশ। আমি তো এখন এই এক লাইন ধরে 1 মাইল ধরে আমি উচ্ছেদ করি। অনেক নুন অনেক কত বড় একটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ডিসি সাহেবের ফোন করছি।
ওই ঈদের পরে কত সুন্দর বিচ,
সুন্দর
পুরা বিচটাকে পুরা দোকান করছিস এখানে, এগুলো তো অবৈধ। আর তোরা এখানে চেয়ারে নিয়ে বসে।
না, টুরিস্টের চেয়ে দোকান বেশি, টুরিস্টের চেয়ে দোকান বেশি।
হ্যাঁ না না, বেটা তোরা এটাও দোকান বসে।
একদিন নামার জায়গা আছে, নামার জায়গা আছে এখানে। স্যার নামার জায়গা আছে। এই এই চোর বাচ্চা, দোকান তোল, এখন তুললে ফেলা দিম ডাইরেক্ট। এক দোল।
উঠো, সব উঠো, তাদের উঠো, তাদের বন্ধ করো, উঠো। সব উঠো।
বিচের সৌন্দর্য পর্যন্ত নষ্ট করে দেয়।
কিলো বইব এটা, কিলো বইব। না না, কিলো না মানিব। অনত দোকান হওয়া আছে,
এখানে চেয়ার দিবেন না, চেয়ার উপরে থাকবে, সব উপরে।
ব্যাগের ব্যাগের লই যাবেন, ব্যাগ পিছে লই যাবেন, ব্যাগ যাই যারা তা খাইবার ইচ্ছে হইব এটা অর্ডার দেবে।
অথচ আমরা সমস্ত বর্জ্যগুলো আমাদের টানতে হয়, ময়লাগুলো আবর্জনাগুলো আমরা সরাই।
পক্ষান্তরে পুরো একটা বিচের সৌন্দর্য নষ্ট। মানুষকে এখানে হাঁটার জন্য আসে, এখানে হাঁটার জন্য বিচটা দেয়। এই বালির মধ্যে তো অনেকে আসবে না।
নিয়ে যাও, নিয়ে যাও।
মানুষের একটা সৌন্দর্য শেষ করে পুরো বিচটাকে দুনিয়া চেয়ার মেয়ার বলবেন। এখানে আমরা পাথর রাখছি, পাথরে বসি, পাথর আছে।
রূপকদা।
টুরিস্ট পুলিশের হাজর দিয়ে টুরিস্ট করতে পারে, হ্যাঁ? এদেরকে তাহলে এক কাজ করেন, এদেরকে ডাকেন, টুরিস্ট পুলিশকে ডাকেন।
এটা রইতে কথা হয়েছে।
শুনেন, প্রতিবাদ করবেন। এখানে এই যে দোকান টোকান কতগুলি যে সামনে, আপনারা বিচ দেখতে পারেন না। আপনারা এসে আজকে নিচে নামবেন না, হেঁটে হেঁটে পুরো বিচ দেখা যান। দুনিয়ার ছাতা কতগুলো দিয়ে রাখছে। প্রতিবাদ করবেন সবাই।
এদিকে, এদিকে, এদিকে উঠে যাবে।
না, না, নিচে
স্যার, অনেক অনেক দূরে তো গাড়ি, গাড়ি এদিকে চলে এসেছে। এখানে গরম ভাই, এদিকে উঠতে পারলাম। হ্যাঁ, আমরা এক দেড় কিলো চলে এসেছি। এদিকে উঠে যাবে। এদিকে। হ্যাঁ, দেয়ার উঠার সুযোগ নেই, আবার
না, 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 আর কথা হইলে ইয়ান সৌন্দর্য আঁই তোঁয়ার ন বানাই। আঁই ইয়ান সৌন্দর্য বর্ধন বানাই। তোঁয়ারা এই ইন বেচিবার লাই ন বানাই। তো তোঁয়ারা কি লাগবে? তোঁয়ারা কি ভাড়া লাগে না? তোঁয়ারা কি এডে আইবি না? কেউ না যায় বেচিবার। তোঁয়ার বিচর ভিতর তো বেচিবার লাই ন। আঁই তো বিচর ভিতর তোঁয়ার বেচিবার লাই অনুমতি ন দিই।
গাড়ি ঘুরে নিতে হবে আর কি।
ঘুরে ফেলেন, ঘুরে ফেলেন। তুই ইচ্ছা মতো এডে তোমার কি দায়িত্ব দিয়ে নাই এডে বেচিবার? ইয়ান তো সাধারণ মানুষ আইবো, এডে ঘুরিবো। আঁরার তো ঘুরিবার জাগা আছে না? এক্কান বিচ আছে, ইয়ানরে তোঁয়ারা নষ্ট গরি ফেলাই দিলে। যিয়ান আছে, ইয়ানও নষ্ট গরি ফেলে। এক্কান সৌন্দর্য বর্ধন আর এক্কান টুরিস্ট প্লেস আছে, ইয়ানরেও নষ্ট গরি ফেলে। প্রতিবাদ করবা তোমরা, বুঝছো? বলবো যে এখানে আমরা দেখতে পারতেছি না, বিচ দেখতে পারতেছি না। সবাইকে উঠাই দিবা, এখানে কেউ যদি বলে।